হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Jonaki, welcome back to my channel Jonaki lifestyle. বেশ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এসেছি আমার বাপের বাড়ি। তো চলো, আমার বাপের বাড়ি মানেই তো অনেক ফুল গাছ, অনেক সবুজ সবুজ জায়গা, তোমাদেরকে একটু দেখাই। তো ফার্স্টেই দেখে নাও, এদিকে পুরো সবুজে ভর্তি। তো চলো কি কি আছে তোমাদেরকে দেখাই এক ঝলকে। তো ফার্স্টেই দেখে নাও, এখানে আছে নীল অপরাজিতা, কি সুন্দর লাগছে না দেখতে। এখানে অনেকগুলোই ফুটে আছে এদিক ওদিক করে, এই যে এই যে অনেক কটাই আছে। তো চলো তারপর এদিকে দেখাই। এখানে দেখো কিছু ফুল হয়েছে, এগুলো কি বলে, দোপাটি ফুল না যা হোক একটা কিছু হবে, আর নয়নতারা, I think নয়নতারা। আর এখানে এই দেখো, এটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলের বাগানের মতো, কি ভালো লাগছে না দেখতে। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা নিশ্চয়ই ট্র্যাক্টরের আওয়াজ পাচ্ছ। তো আরও একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট। এই দেখো, এখানে বেশ ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফুল হয়েছে, একটা হলুদ কালারের, এখানে আছে গোলাপি, বেশ সুন্দর সুন্দর লাগছে না ফুলগুলো। আর এই ফুলই আমি মাথায় গুঁজেছি, দেখো এই যে তিনটে তুলে নিয়ে আমিও গুঁজে নিয়েছি। তো আরও এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এখানেও আছে অনেক নয়নতারা ফুলের গাছ। আমার অবস্থা দেখো গাইজ, আমি ঘেমে নিয়ে চান। আর এখানেও এই গাছটা একটু বড়, এতেও ফুল হয়েছে, সকালে তোলা হয়েছে তো তাই একটু কম আছে। তো চলো মাঠের দিকে নিয়ে যাই তোমাদেরকে, ওকে? তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আর ব্লগটা কিন্তু কেউ এন্ড করবে না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। তো আরও একটা ফুলের গাছ, এগুলো কাগজ ফুল বলে I think. এই দেখো, এই ফুলগুলোর মধ্যেও আবার এই ছোট্টি ছোট্টি হলুদ হলুদ ফুল হয়েছে। এই দেখো কি ভালো লাগছে না ফুলগুলো দেখতে। অনেক ফুল গাছ আছে, বাহারে গাছ। এখানে আমার পিসেমশাই বাঁশ কাটছে, জ্বালন হবে তাই। এই দেখো আর একটা ফুল, পুরো রেড রেড, আমি পুরো মিশে গেছি তাই না? কি সুন্দর লাগছে না? ওয়েট, আমি একটা ছবি তুলে নিই।